আপনারা দেখছেন SR 24x7 news.
আর আমরা তো বলবো একটা কথাই যে বাংলার মাটিতে 21শে জুলাই 1993 সালে 21শে জুলাই তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বর্তমান মুখ্যমন্ত্রী। তিনি মহাকরণ অভিযানে ডাক দিয়েছিলেন সমগ্র পশ্চিমবঙ্গের মানুষকে একত্র করে। তো মমতা ব্যানার্জি সেদিন ডাকে লাখো লাখো মানুষ সেদিনকে মহাকরণ মানে মহাকরণমুখী হয়েছিলেন। কিন্তু ইস্যুটা কি ছিল? নো আইডেন্টিটি নো ভোট, আর বেকার ছেলেদের চাকরি দাবিতে, এটাই ছিল দাবি। আর বিরোধী দলের তো দাবি থাকতেই পারে। সেদিনকে আমরা দেখেছি 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি হারমাদ বাহিনী পুলিশ প্রশাসনের গুলিতে 13 জন তরতাজা যুবকের প্রাণ গেল এবং কলকাতা রাজপথ লাল হয়ে উঠলো, রক্তাক্ত হয়ে উঠলো। তো এরপর থেকে মমতা ব্যানার্জি প্রত্যেক বছর 21শে জুলাই শহীদ দিবস পালন করেন। আর একটা বিশেষত্ব আছে, প্রত্যেক বছর 21শে জুলাই মানে 21শে জুলাই রেকর্ড ভাঙে। 1993 সাল থেকে 94, 94 থেকে 95, দেখবেন প্রত্যেক বছর মানে লাখো লাখো লোকের ভিড় হয়, কাউকে ডেকে আনতে হয় না। তাই এবছর তো আরো মানে প্রচুর লোকের সমাবেশ গত দুদিন থেকেই হচ্ছে, প্রান্তিক অঞ্চল থেকে, গ্রাম থেকে গ্রামান্তর, প্রত্যেক জায়গার নর্থ বেঙ্গল থেকে প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ, যেখানে মানে কলকাতা রাজপথ মানে দুধারে মানুষের ঢল নেমেছে। আমি তো শুনতে পাচ্ছি এখন থেকে নাকি বাস অনেকে মানে ঢুকতে পারছে না বাস, কিন্তু প্রচুর লোকের সমাগম, সেখানে ডাকতে হয় না। আরেকটা মানে ব্যাপার দেখি, মানে যারা নাকি আমাদের মানে প্রত্যেকদিন দল করেন না, মিছিল মিটিংয়ে যায় না, এমনি সমর্থক, এমনি সাধারণ পাবলিক গিয়ে দেখি ধর্মতলায় মানে হাজারো হাজারো মানুষ এমনি সমর্থক গিয়ে হাজির হয়। মানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো, শহীদের রক্ত ব্যর্থ হবে না। মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই আন্দোলন চলছে অশুভ শক্তির বিরুদ্ধে। আমরা আছি সাথী, আমরাও মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের এখান থেকে প্রত্যেকটি ওয়ার্ড থেকে দেখুন বাস যাচ্ছে, ছোট গাড়ি আছে, প্রচুর, কত লোক এগুলি গোনা যায় না, লোকের ঢল, জনতার ঢল।